এবং আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হিরণময় হাসদা, পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি রাজ্য যুব সম্পাদক।
এখানে কি জন্য উপস্থিত হয়েছে?
আজকে কলকাতা পুলিশ হেডকোয়ার্টারে এসেছিলাম, জয়েন্ট সিপির সাথে দেখা করলাম। মূলত যে বিষয়গুলো আমরা দেখেছি বিভিন্ন সময় রিক্রুটমেন্টে, বিশেষ করে 2012-র এবং 2022-এর রিক্রুটমেন্টে আমরা অ আদিবাসীদের নাম দেখতে পাই এসটি ক্যাটাগরিতে, তাদের নামে অভিযোগ করলাম। এবং তাছাড়া এই জানুয়ারি মাসেই একটা গ্রেডেশন লিস্ট বেরোয় কলকাতা পুলিশের কনস্টেবলের, সেখানে আমরাও দেখতে পাই যে অ আদিবাসীদের নাম যারা গ্রেডেশন হয়েছেন এসটি ক্যাটাগরিতে তাদের নাম। মূলত আজকে 93 টোটাল তিনটে নোটিফিকেশনের বিষয়ে 93 দেখতে পাই, 93 জনকে দেখতে পাই যারা অ আদিবাসী টাইটেলধারী, তারা কোনোদিন আদিবাসী হতে পারে না। তাদের নামে আমরা আজকে কলকাতা পুলিশের জয়েন্ট সিপির সাথে আমরা দেখা করলাম এবং অভিযোগ জানালাম।
এখানে ডেপুটেশন দিলেন, মানে কোন কোন এলাকা থেকে আজকে এখানে ডেপুটেশন দিতে এসেছেন?
আজকে কলকাতা জেলা শাখার আয়োজনেই হয়েছে মূলত, তবে বিভিন্ন প্রান্ত থেকে আমরা এসেছি, মুর্শিদাবাদ, বাঁকুড়া, আমাদের দুর্গাপুর থেকে, দুই 24 পরগনা, হাওড়া থেকে এসছে। তবে কলকাতা জেলা শাখার আয়োজনে আজকের এই কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম।
আমরা দীর্ঘকাল থেকে দেখছিলাম যে সেই যেটা আদিবাসী সমাজের উপরে একটা মানে ভাইরাসের মতো প্রভাব বিস্তার করছে, এই ভাইরাসকে নির্মূলকরণে আপনারা কি উদ্যোগ নিচ্ছেন বা কি প্রতিকার হিসেবে বেছে নিচ্ছেন?
আমরা লাগাতার আন্দোলন বা আমরা এই যে অভিযোগ করছি সময়ে সময়ে, বিভিন্ন সময়ে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন দপ্তরে, তারই পরিমাণ দেখবেন আপনাদের বিভিন্ন নোটিফিকেশনে বিগত দিনে, বিগত বছরগুলোতে সময়ে সময়ে সার্টিফিকেট ক্যান্সেল হচ্ছে, জায়গায় জায়গায় তাদের নামে এফআইআরও হচ্ছে। এবং পরবর্তীকালে এই কাজটা করে যাব। মূলত এখানে আমরা যে জায়গাটায় দেখতে পাচ্ছি, যে জায়গাটা এখন কাজটা করা বাকি আছে, আধিকারিকদের নিয়ে কিছু আমাদের ব্যবস্থা করা, কারণ তারাই আমাদের এই সার্টিফিকেটগুলো ইস্যু করছেন এবং জেনে শুনে ইস্যু করছেন কিনা জানি না, তবে ঠিকঠাক ইস্যু না হওয়ার কারণে এই ফেকধারীরা এই এসটি সার্টিফিকেট, জাল সার্টিফিকেট বানাতে পারছে এবং বিভিন্ন জায়গায় চাকরির জায়গায় বা অ্যাডমিশনের জায়গায় সুযোগ পাচ্ছে। তো এই চিন্তাভাবনা এগোচ্ছি যে ফেকদেরকে তো আমরা ক্যান্সেল করাতে পারছি, আধিকারিকদের নিয়ে আমরা কী চিন্তাভাবনা, এটা পরবর্তী স্ট্র্যাটেজি কল্যাণ সমিতি ভাববে। এবং লাগাতার কাজ, যার পরিমাণ 1/2/2023-এর পর থেকে যে পরিমাণ ফেক সার্টিফিকেট ইস্যু হতো তার সংখ্যা একদম 90% কমে গেছে। যদিও 10% যদি থাকে, আমরা খুঁজছি, দেখছি, সেটা আমরা কাজগুলো করে যাব।
আদিবাসী যুবক যুবতীদের আজকে এখান থেকে কি বার্তা দেবেন এবং আদিবাসী ফেক এসটিধারীদের কি বলবেন?
আমরা আদিবাসী সংখ্যায় কম, আমরা আমাদের কাজ করে যাই, আন্দোলন করে যাব এবং এই আন্দোলনের প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন, নিজের অধিকারের জন্য নিজেদেরকে লড়ে যেতে হবে।